প্রতি বছরের মতো এবারও বাংলাদেশে
দেশে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বা ওই বয়সী কন্যারা বেশি ধর্ষণের মতো যৌন সহিংসতার শিকার হচ্ছেন।
জেলা বা গ্রাম পর্যায়ে বা মেট্রোপলিটন পর্যায়ে কেন কম?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অপরাধী ও ভুক্তভোগী উভয়ই তরুণ বয়সের, এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ মহিলা পরিষদের বাংলাদেশে নারী ও কন্যা নির্যাতন চিত্র দুই হাজার চব্বিশ সমীক্ষা প্রতিবেদনে।
সেখানে আমরা দেখেছি যে চিহ্নিত সন্ত্রাসীর বখাটে একটি ক্যাটাগরি মাধ্যম মাধ্যম যেটা হচ্ছে যে কম বয়সে যারা আছেন আঠারো বছরের মধ্যে তাদের সংখ্যাটাই বেশি। আবার বা দেখা যায় দেখা গিয়েছে যে স্থানীয় প্রভাবশালী মহলের প্রভাবে মামলা না করার জন্য ভিকটিমকে একটি পারিবারিকভাবে
আজ মঙ্গলবার বাংলাদেশ মহিলা পরিষদের উদ্যোগে রাজধানীর সেগুনবাগিচায় সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের আনোয়ারা বেগম মনিরা খান মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ প্রতিবেদন উপস্থাপন করা হয়।
যে বিভিন্ন ধরনের আইনি কাঠামো বা নীতিমালা থাকা সত্ত্বেও আমাদের সমাজের যে যে সহিংসতা
অনুষ্ঠানে মডারেটর হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফৌজিয়া মোসলেম।
নিয়েই আমরা আজকে সংবাদ সম্মেলন করতে যাচ্ছি। আমরা আমাদের কাজে চলে যাই। আগে সংবাদ সম্মেলনটা হোক, আমাদের উপস্থাপনটা হোক, তবে পরবর্তী
এছাড়াও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মালেকা বানু, যুগ্ম সাধারণ সম্পাদক সীমা মোসলেম সহ অনেকে।
সমীক্ষাটা আমরা প্রথম থেকেই করে আসছি এই কারণেই, এই সমীক্ষা জরুরি এই কারণেই যে এতে সহিংসতার প্রকৃত চিত্রটি জানা যায় এবং নীতি ও আইন প্রণয়নের সহায়তা প্রকাশ করি।
সমীক্ষা প্রতিবেদনের তথ্য উপস্থাপন করেন বাংলাদেশ মহিলা পরিষদের সিনিয়র প্রশিক্ষণ ও গবেষণা কর্মকর্তা আফরুজা আরমান।
দুই হাজার চব্বিশ প্রতিবেদনটি
তিনি বলেন, এ প্রতিবেদনটি বাংলাদেশের নারীর প্রতি সহিংসতার প্রকৃত বর্তমান অবস্থা ও প্রভাবগুলোর
আমরা এখানে অংশগ্রহণ নাই। মূলত সাংবাদিকদের গবেষণা পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ।
সাংবাদিক সম্মেলন অনুষ্ঠানটি মডারেট করবেন সংগঠনের সভাপতি।
একটি সুস্পষ্ট চিত্র উপস্থাপন করেছে। ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, ধর্ষণের চেষ্টা, উত্ত্যক্তকরণ ও যৌন হয়রানি, যৌতুক, বাল্যবিয়ে, গৃহকর্মীর নির্যাতন ও সাইবার অপরাধ, এই আট ধরনের নির্যাতনের মাত্রা পত্রিকায় প্রকাশিত সহিংসতার খবরে বেশি পরিলক্ষিত হওয়ার কারণে এগুলো নিয়ে এই সমীক্ষা প্রতিবেদন তৈরি করা হয়েছে।
চব্বিশ পার্সেন্টই হচ্ছেন ষোলো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে, উত্তর পর্যন্ত, জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই এক আট ধরনের থাকে যে বয়স, পেশা সেইগুলো উল্লেখ থাকে না। তো সেই প্রত্যেকটা ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী যে থাকে আমাদের সমীক্ষা
আমার কাছে সবচেয়ে যেটা অ্যালার্মিক লাগলো আর কি, যে অপরাধী এবং ভিকটিম দুইটাই হচ্ছে অল্প বয়সের।
মডারেটরের বক্তব্যে ডাক্তার ফৌজিয়া মোসলেম বলেন, তরুণরা যৌন সহিংসতার মতো অপরাধমূলক ঘটনায় জড়িয়ে পড়া উদ্বেগজনক।
এর আগে আমরা একটা গবেষণা করেছিলাম, পুরো গবেষণা ঢাকা ইউনিভার্সিটির ভিত্তিতে, সেখানেও দেখা গেছে যুবকরাই বেশি এই অপরাধের সাথে জড়িত। এবং আর একটা সেখানে তথ্য এসেছিল যে যে একবার এই অপরাধ করেছে সে বারবার এই অপরাধ করতে চেষ্টা করছে। অপরাধ আর ক্ষমতা ক্ষমতার একটা মানে টুইনিং হয়ে আছে আমাদের সমাজে, যার জন্য এই টুইনিংটাকে ভাঙতে না পারলে আমরা এই অপরাধ থেকে বের হয়ে আসতে পারতেছি না। এটা হচ্ছে মুদ্রা কথা।
ফৌজিয়া মোসলেম আরও বলেন, গণমাধ্যমে প্রকাশিত তথ্য থেকে দেখা যায় নারী ও কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধে নারী আন্দোলনের ব্যাপ্তি বেড়েছে।
নির্যাতনের যে সংখ্যাটা সেটা কতটুকু
এখন সকলকে সাথে নিয়ে নারী নির্যাতনকে প্রতিরোধ করতে হবে।
কাঠামো বা নীতিমালা থাকা সত্ত্বেও আমাদের সমাজের যে যে সহিংসতার চিত্রটি রয়েছে যে স্থানীয় প্রভাবশালী মহলের প্রভাবে মামলা না করার জন্য ভিকটিমকে একটি যে কম বয়সে যারা আছেন আঠারো বছরের মধ্যে তাদের সংখ্যাটাই বেশি।
সংবাদ সম্মেলনে মহিলা পরিষদের নেতৃবৃন্দ, সম্পাদক মণ্ডলী এবং কর্মকর্তারা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
ঠিক সেক্ষেত্রে আমরা অভিযুক্ত।
ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
করে, পাশাপাশি সমাজের সচেতনতা বৃদ্ধি পায় এবং আমাদের লক্ষ্য হলো সমীক্ষার মূল তথ্যগুলো জনসাধারণের কাছে পৌঁছে দেয়া।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।